কালকে আমার মাহফিল ছিল দুইটা, কয়টা?
দুইটা।
একটা মাহফিল ছিল গতকালকে তারাপল্লা পশ্চিম পাড়া ওয়ারিশ প্রদানিয়া বাড়ি জামে মসজিদ ও ফোরকানিয়া মাদ্রাসার উদ্যোগে মাহফিলটা ছিল। আমাকে মাহফিলটাতে দাওয়াত দিয়েছে নূর নবী হুসাইন আবিদি। আমি জীবনে আলেম দেখছি, এমন বাটপার আলেম আমি দেখিনি। আমি তোমাদের কাছে ছবিটা সহ দিব, তোমরা ছবিটা সহ কালেক্ট করে দিয়ে দিবা, জাতিকে দেখাবা যে যেই কোনো মোল্লাকে, যেই কোনো দাড়িওয়ালা টুপিওয়ালা মসজিদে মিম্বরে দাঁড়াইলেই আলেম মনে করা যাবে। দেখেন, তাদের সাথে আমার কথা, ফার্স্ট প্রোগ্রাম গতকালকে। এই নূর নবী হুসাইন আবেদিন, আবারও বলছি, ঠিকানা হলো তারাপল্লা পশ্চিম পাড়া ওয়ারিশ প্রদানিয়া বাড়ি জামে মসজিদ ও ফোরকানিয়া মাদ্রাসার উদ্যোগে গতকালকে মাহফিল। তাদের সাথে কথা হলো, আমি বাদ এশা মানে এশার নামাজ পড়ে মাইক ধরবো, ঠিক জাস্ট 9টায় আমি মাইক ছেড়ে দিব। বাদ এশা মাইক ধরবো, ঠিক জাস্ট 9টায় আমি মাইক ছেড়ে দিব। কিন্তু আমি জানতাম না রাস্তা যে এত খারাপ। আর মাহফিল কমিটি, ম্যাক্সিমাম মাহফিল কমিটি মিথ্যা কথা বলে, সঠিক তথ্য কখনোই দেয় না।
ঠিক
বলে হুজুর এখানে আসেন, কিন্তু যাইতে হয় 15 থেকে 20 কিলোমিটার ভিতরে।
ঠিক।
এই কারণে আমাদের একটু বেকায়দায় পড়তে হয়, কিন্তু আমাদের এই সত্যটা বললেই কিন্তু হয়ে যায়। আমি এই ছেলেটার সাথে, নূর নবী হুসাইন আবিদিন, তার সাথে আমি গতকালকে দুপুরেও কথা বলেছি। সে বলছে হুজুর আসেন, গোলবাহারের পরে একটু ভাঙ্গা। সে যদি বলতো হুজুর রাস্তাটা খুব খারাপ, আপনি চলে আসেন তাড়াতাড়ি, তাও আসর নামাজ পড়ে একটু পরে বের হয়ে গেছি। 3 ঘন্টা লাগছে যাওয়ায়, 3 ঘন্টা আসায়, 1.5 ঘন্টা আলোচনা। খেয়াল করেন কয় ঘন্টা সময় আমি দিয়েছি তাদের জন্য। আমি ঠিক 7টা 48 মিনিটে মাইক ধরছি, রাস্তা খারাপের কারণে গাড়িতে আগাইতে পারে নাই। 7টা 48 মিনিটে মাইক ধরেছি, ঠিক 9টা 20 মিনিটের পরে আমি মাইক ছাড়ছি। এখানে আমার সামনে কিন্তু এই মিডিয়ার লোকগুলো আছে, ওরাও কিন্তু গতকালকে ছিল, ওদের মা ক্যামেরাতে কিন্তু রেকর্ড আছে। মানুষ কত অসভ্য হতে পারে, কত ক্যারেক্টারলেস হতে পারে, কত লোভী হতে পারে। আর তাদের মাহফিলটা আমার কাছে মনে হয় একটা ব্যবসা প্রতিষ্ঠান ছিল, এটা ব্যবসার কেন্দ্র ছিল। কেন জানেন? কথা হলো এসার পরে মাইক ধরবো, 9টায় মাইক ছাড়বো। আমি মাইক ধরলাম 7টা 48 মিনিটে, মাইক ছাড়লাম 9টা 20 মিনিটের পরে। ঠিক 9টা 20 মিনিট বাজার পরে সে এসে আমাকে বলে হুজুর একটু কালেকশন করে দেন। অসভ্যতার তো একটা সীমা আছে, ঠিক কিনা বলেন? আমি ওদেরকে বারবার বলছি আমার আরেকটা প্রোগ্রাম আছে, এটা যেমন সুন্নিয়তের কাজ, ওটাও সুন্নিয়তের কাজ। আমার সারা বাংলাদেশের মানুষ জানে আমি কিন্তু দুইটা প্রোগ্রাম করি না, বিশেষ বেকায়দায় পড়লে আমি দুইটা প্রোগ্রাম করি। কারণ আমি একটা প্রোগ্রাম রাখলে আমি শান্তি পাই, কারণ শান্তি হলো আমার মন ইচ্ছা মতো আমি বিভিন্ন বিষয়ের উপর আলোচনা করতে পারি।
ঠিক।
কারণ এটা গুরুত্বপূর্ণ জায়গা, চাইলেও কিন্তু আগামী দিন আবার এটা সাজানো সম্ভব
না।
ঠিক ডক্টর হাসান আল আজহারি সাহেব তিনি গেটের সামনে আসলো, তখন আমি বলছি যে আমি ভাবছি উনি প্যান্ডেলে ঢুকবে, কিন্তু উনি প্যান্ডেলে না ঢুকে উনি রুমের দিকে চলে যাচ্ছে। তখন ওই যে ছেলেটা নূর নবী হুসাইন আবিদিন, সেই ছেলেটাকে বললাম যে ভাই আমার ওই মাহফিলটা 10টায় ধরার কথা, এখানে বাজে 9:20, আমি কি করব? আমি বললাম যে ভাই তুমি একটু আজহারি সাহেব যেহেতু চলে আসছে, তুমি প্রোগ্রামটা একটু জিকির করো, আমি চলে যাই, কারণ আমি ওই মাহফিলের প্রধান অতিথি। আমি মাহফিলটা শেষ করলাম, শেষ করার পরে এখনো পর্যন্ত একটা টাকা হাদিয়া আমাকে মাহফিলে দেয় না। নাউজুবিল্লাহ বললেন না? যাইতে লাগছে কয় ঘন্টা?
3 ঘন্টা।
আইতে লাগছে কয় ঘন্টা?
3 ঘন্টা।
মাহফিল করছি কয় ঘন্টা?
4 ঘন্টা।
তাহলে কয় ঘন্টা দিলাম?
7.5 ঘন্টা।
7.5 ঘন্টা। এই অসভ্য আজকে আপনার বিকেলে যেই কোন এক মিডিয়ার মাধ্যমে খবর পাঠাইছে যে আমি যদি এই মানে মিডিয়ার সামনে সত্যটাকে প্রকাশ করি, সে নাকি তার নাকি অনেক বড় বড় লোক আছে, সে নাকি আমার বিরুদ্ধে রিয়েকশনে যাবে। নাউজুবিল্লাহ বললেন না? আরে এবার আমরা হলাম ইন্টারন্যাশনাল পাখি, গোটা পৃথিবীর মানুষ আমাদের জবান থেকে কথা শোনার জন্য ওদের আগ্রহে বসে থাকে। আপনারা কি অসংখ্য মানুষ বসে আছেন না? এত লম্বা সময় আলোচনা করেছি, আপনাদের মধ্যে কোনো ক্লান্তি আমি দেখতে পাচ্ছি না। আমি যাবো কি করে আপনাদেরকে ছেড়ে?
ঠিক।
আলহামদুলিল্লাহ বলেন। অত্যন্ত দুঃখ, অত্যন্ত দুঃখ ভরা হৃদয় নিয়ে কথাগুলো বলছি। সে বলতেছে অনলাইনে বললে নাকি কি করবে, তার অনেক বড় বড় লোক আছে, রিয়েকশনে যাবে। আমি বলছি তোমার দূর কতটুকু, তোমার কত বড় লোক আছে, আমার সাথে বসো।
ঠিক।
দোষ কি আমার নাকি তোমাদের? আমার বিরুদ্ধে রিয়েকশনে যাবে। এখনো পর্যন্ত একটা টাকা হাতিয়া দেয় নাই। আমি গাড়ি ভাড়া করতে কি দিব? লোকগুলো আছে তাদের পিছনে তো 10 টাকা খরচ এখন করতে গিয়ে দিব। কথা বলেন।
ঠিক।
মাহফিলে আগে হাদিয়াটা পাঠাইতে চাইলে হুজুর কি জানি বলে, রাস্তায় ধরে ডাকাইতে, আর আবহাওয়াদের শেষে বসায় রাখিস, কমিটির লোক 10 জন মিলে হিসাব করবে, একবার হুজুরকে হাদিয়া দিবে। চুলটি দাড়িটি ওয়াশ করতে করতে পারছে। কথা কি বুঝতে পারছেন? আমি গোটা বাংলাদেশের যত আলোচক আছেন, যারা সত্যিকারের আলোচক, তাদেরকে আজকের এই প্রোগ্রাম থেকে আমি একটা বার্তা দিতে চাই। যেই মাহফিলে কালেকশনের কথা বলবে ওই মাহফিল আপনারা রাখবেন না। কারণ এখন বর্তমানে পরিচিত সুপরিচিত যাদের জনপ্রিয়তা এলাকাতে বেশি, ওই সমস্ত বক্তাদেরকে দিয়ে এই নূর নবী হুসাইন আবিদিনের মতো বেয়াদবরা ব্যবসা করে, ঠিক কিনা বলেন? এখনো পর্যন্ত তার মধ্যে কোনো অনুশোচনা নাই, অনুতপ্ত নাই। সে আমার আজকে কি বলে জানেন? আমি ফোন দিয়েছিলাম আজকে দুপুরে, সে বলে আপনার সাথে 1.5 ঘন্টা ওয়াজ করার কথা ছিল, আপনার তো 3 মিনিট কম।
আরে অসভ্যর তো একটা ক্লাস আছে, ছোট লোকের তো একটা ক্লাস আছে, বাটপারের তো একটা স্তর আছে। এটা আমি আবারও বলি, এটা মনে হয় চাঁদপুর পড়ছে,
কচুয়া, চাঁদপুর, হাজীগঞ্জ।
কচুয়া চাঁদপুর হাজীগঞ্জ পড়ছে এটা। আমি জানি না এটা কোন জেলা পড়ছে, আমার কাছে মনে হচ্ছে চাঁদপুর। আমি আপনার আমার সভাপতি সাহেব যেহেতু জানতে চাইছে, আমি একটু বলি, ওইটা হচ্ছে কচুয়া পড়ছে, কচুয়া। আচ্ছা, কচুয়া পড়ছে, বুঝছেন? কচুয়া তারাপল্লা পশ্চিম পাড়া ওয়ারিশ প্রদানিয়া বাড়ি মাহফিলে গেছি আমি। আজকে এই বক্তব্যটা এখানে দেওয়ার মানে হলো, এই ভাই শোনেন, এই বক্তব্যটা এখানে দেওয়ার মানে হলো গোটা Bangladesh এর আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত আলেমরা যেন এই বাটপারকে চিনে রাখে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। আমি চাই না আমার মতো কোন আলেম গিয়ে, শোনেন আরেকটা দুঃখ আছে, তারা যে স্টেজটা করছে রাস্তা থেকে অনেক নিচে, তোমরা দেখো নাই কালকে, দেখো নাই তোমরা? রাস্তা থেকে অনেক নিচে। তো আমি তো রাস্তা ভাঙ্গা 10 মিনিট দেরি হয়ে গেছে ঢুকতে ঢুকতে, তা আমি রাস্তা থেকে নামার সময় আমি কিন্তু পড়ে যাইতেছিলাম, আমার এই বাম পায়ের এই যে গোড়ালের নিচে কিন্তু আমি অনেক ব্যথা পাইছি, কালকে খেয়াল করো নাই, আমি হাঁটতে পারি নাই। এই একটা মানুষ আমার সাথে, একটা মানুষ আমাকে ধরে নাই, সাহায্য করে নাই। অথচ উল্টোটা দেখেন, উল্টোটা দেখেন, আপনারা কি আমার কথা বুঝতে পারছেন? সবাই বুঝতে পারছেন? তাহলে মাহফিলে যেই আলেমদেরকে দাওয়াত দিয়ে কালেকশন করাবে, হ্যাঁ সবাই যে ব্যবসা করে তা না, কিছু মানুষ মসজিদ মাদ্রাসার জন্য কালেকশন করে, কিন্তু ম্যাক্সিমামই আপনার এটা ব্যবসা। কি তোমরা সবাই ভালো করে বাটপারের ছবি দিয়ে তোমরা জাতির সামনে তুলে দিবা, সে নাকি আমাকে চ্যালেঞ্জ করেছে, আমি দেখি তার পাওয়ার কত, ঠিক কিনা বলো? মিডিয়াগুলোতে রেকর্ড আছে। আবার বলে আমার বিরুদ্ধে নাকি রিয়েকশন যাবে, তার নাকি বড় বড় লোক আছে, আমি দেখি তার কত বড় লোক আছে, আমি দেখতে চাই তার পাওয়ার কত, ঠিক কিনা বলেন? অথচ সেকেন্ড যে মাহফিল, খেয়াল করেন, ভদ্রতা, নম্রতা, শিক্ষা কত গুরুত্বপূর্ণ জিনিস, লোক মানুষকে ধ্বংস করে দেয়। পরের মাহফিলটা, কথা শোনেন, কথা শোনেন, পরের মাহফিলটাতে ধরার কথা মাইক 10টায়, ঠিক কি রে? কয়টায়? 10টায়। লাকসাম সিংহুরিয়া গ্রাম যুব সমাজের উদ্যোগে আজকে যেরকম যুবকরা দল বেঁধে বসে আছে না, মাইক ধরার কথা 10টায়, ওখানে মাইক ধরছি গিয়ে 11টার পরে, এর পরেও একটা মানুষ একটা শব্দ করতে বলে, একটা মানুষ একটা শব্দ করে নাই। মনে হয়েছে আমারে পাওয়ার পরে মনে হয়েছে তাদের তৃষ্ণা মিটছে, পানির পিপাসা ছিল আমাকে নিয়ে। দেখেন মানুষ দুইটাই কিন্তু মাহফিল, দুইটাই মানুষ, তো পরে সেকেন্ড মাহফিলে একজন এসে বলে, হুজুর আমাদের আগামী বছরের জন্য একটু নগদ কালেকশন করে দেন না। আমার ডান পাশে ছিলেন প্রধান অতিথি সভাপতি। যখন কালেকশনের কথা বলছে, প্রধান অতিথি ডাক দিয়ে বলতেছে, এই হুজুর কালেকশন করতে পারবে না। সুবহানাল্লাহ বলবেন না? তা হুজুর কালেকশন করতে পারবেন, উনি অনেক চমৎকার আলোচনা করেছে। আর আমাদের কালেকশনের দরকার নেই, আমরা আছি তো, আগামী বছর মাহফিলে আমরা আবার হুজুরকে ডাকবো এবং আমরা সবাই মিলে মাহফিল করবো, দর্শকদের থেকে কালেকশনের দরকার নাই। জোরে জোরে কন্যা আলহামদুলিল্লাহ। এক ঘন্টার উপরে দেরি করে গেলাম। আর হাদিয়াটা এরা জিজ্ঞেস করেন, ওরা তো ছিল এত নম্র ভাবে, এত ভদ্রভাবে, মানে ভাষার যে সৌন্দর্য কাকে বলে, হাদিয়াটা পকেটে দিয়ে হুজুর আপনি রাগ হয়েছেন নি? আজকে পর্যন্ত ফোন দিয়ে জিজ্ঞেস করছে, হুজুর আপনার মনে কষ্ট আসেনি? আমি বাসার কাছাকাছি চলে আসছি, মাহফিল কমিটি ফোন দিয়ে বলতেছে, হুজুর আপনি কোনো দুঃখ পাইছেননি, কষ্ট পাইছেননি? আর এই অসভ্য
খোঁজ খবর নেয় না,
খোঁজ খবর তো নেয় না, হাদিয়া তো দেয় না, আবার আমারে থ্রেট দেয়। ওই আরেকজনে কইতেছে উজানি শহরে। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন। আবার আমি বলি আপনাদেরকে, সবাই মুখস্থ রাখবেন এবং সবাইকে জানাই দিবেন, গোটা Bangladesh এর আলোচকদের যেন সাবধান হতে পারে। এখানে আমার কি কোনো দোষ আছে? কথা বলেন। বেয়াদব আজকে আমাকে ফোন দিয়ে বলে 3 মিনিট নাকি বাকি ছিল 1.5 ঘন্টা থেকে। মানুষ না। আমি তোমাদেরকে ছবিটা দিব, তার আমার ভিডিওতে আছে, ছবিটা দিব, তোমরা শুধু জাতিকে দেখাবা তার চেহারাটা কত সুন্দর, কিন্তু ভিতরটা কত কালো। আচ্ছা, আমার একটা মাহফিলের হাদিয়া না দিলে কি হইতো? আমার কি কিছু হবে? বলেন, কিছু হবে? বলতে পারতাম যে হুজুর আমরা গরিব মানুষ। কি বলে, হুজুর আমরা গরিব মানুষ, অনেক অভাবে আমাদের দিন কাটতেছে, রাত কাটতেছে। দুঃখজনক কথা কি শেষ হয়? এই দুঃখের কি শেষ আছে? আমার সাথে যে লোকগুলো গেছে, একটা লোককে আমি এক গ্লাস পানিও খাওয়াই না, এত অসভ্য। আমি না হয় দোষ করছি, মানলাম এক সেকেন্ডের জন্য আমি দোষে করছি। কথা বলেন, আমার কথা বলেন। আমার সাথে যারা গেছে তারা কি হয়তো পানি খাওয়ার যোগ্যতা রাখে না? কথা বলেন না, রাখে কি রাখে না? তোমরা আমাকে বলতে পারতা যে হুজুর আমরা তো গরিব, আমাদের তো টাকা পয়সা নাই, আমরা আপনারা মহাব্বত করি, মহাব্বত করে দাওয়াত দিছি, এই জন্য আমরা আসছি। হুজুর সরি, আমরা হাদিয়া দিতে পারবো না। একটা হাসি দিয়ে আমার বিদায় দিতাম। একটা লোক আমার পিছনে পর্যন্ত আসে নাই, জানেন? আবার বলে কি, আমি নাকি কয়, আজকে আবার বলতেছে ফোন দেওয়ার পরে, আপনি তো দাঁড়ান না। আমি কি, এই বেটা আমি কি রাখাল? তোর মেষ চড়িয়েছি যে আমি তোর জন্য হাদিয়ার জন্য তোর পিছন পিছন তোর বাড়ি যাব? আমাকে কি রাখাল মনে হয় যে সারাদিন আমি তোমার গবাদি পশু চড়িয়েছি, বিকেলবেলা তুমি আমার পারিশ্রমিক দিবা, আমি তোমার পাশে পাশে দৌড়াবো?
নাউজুবিল্লাহ বলবেন না আরেকবার? আপনাদেরকে বলে দিই, আলেমদেরকে যথাযথ সম্মান দিতে পারলে তাদেরকে দাওয়াত দিবেন। আর দাওয়াত দিয়ে আনছেন তো কিচ্ছু দিতে পারবেন না। সত্যিকারের আলেম যারা একটা ওয়ার্ড অভিযোগ করবে না, রাগও করবে না, আপনার এখান থেকে হাসি মুখে বিদায় নিবে যদি আপনি হাসি খুশি ভাবে বিদায় দিতে পারেন, ঠিক কিনা বলেন? আজকের এই মাহফিল থেকে গোটা বাংলাদেশের মাহফিল কমিটিকে আমি বলি, এরকম অনেক ঘটনা হয়, এরকম অনেক ঘটনা হয়, প্রতি বছর দুই চারটা ঘটে, ঘটে না? ঘটে, কিন্তু মুখ খুলি না। কিন্তু গতকালকের আচরণে খুব কষ্ট পাইছি, খুব কষ্ট পাইছি, যেই কষ্টের শেষ নাই। আবার আমাকে লোক মারফত আমাকে ফ্যাট দেয়। নাউজুবিল্লাহ বলেন আরো জোরে। কুকুর কিন্তু গেউ গেউ তার বাড়ির আঙ্গিনাই করে, ঠিক কিনা বলেন?
কথা বাস্তব।
আরো জোরে, আরেকটু।
ঠিক।
মনে হয় যে হে বাংলাদেশটা হে, আর আমি দেশে ভাড়া থাকি। কি মনে হয় যে আমি এই দেশের ভাড়াটিয়া, কয়দিনের জন্য আমি কিনেছি, লিজ দিছি যে কয়দিন পরে আমি চলে যাব, তুমি থাকবা। সম্মানিত উপস্থিতি, যাক অনেক কথা বলে ফেলছি, কষ্ট, অনেক কষ্ট মনে, এজন্য মনে মনে ভাবছি যেহেতু উনি একটু আমাকে যে পয়েন্ট মনে করাই দিল। আমি দেখছি যে মাহফিল গুলোতে আপনার কালেকশন হয়, মানে কালেকশনের লোক, টাকা মানে ইনকাম করা লোক থাকে যেই মাহফিলটাতে, ওই মাহফিলটাতে গন্ডগোল হয়। আর যেটা নিঃস্বার্থভাবে করে আল্লাহ রাসূলের সন্তুষ্টির জন্য, তাদের কোনো অভিযোগ থাকে না। যাইয়া যদি হাজিরা দিয়েও চলে আসি, তাদের কোনো অভিযোগ থাকে না। সম্মানিত উপস্থিতি, সবাইকে বলছি আপনারা সবাই সবসময় সচেতন থাকবেন, আলেমদেরকে সম্মান করবেন, ভালোবাসবেন, নিজে একদিন সম্মানিত হতে পারবেন, আল্লাহর দিদার পাবেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নিক, সকলে বলুন আমিন। আরো জোরে বলেন আমিন, আর একটু মহব্বতে বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, আমাদের সকল নোংরা কাজ, সকল অন্যায় অপরাধ থেকে যদি আমরা নিজেদেরকে বাঁচাতে চাই, তাহলে আমরা 5 ওয়াক্ত নামাজ পড়লেই হবে। কি করলে হবে? 5 ওয়াক্ত নামাজ। আমরা তো অন্যায় অপরাধ সবকিছুই করি। কি অত্যন্ত স্পর্শকাতর একটা জিনিস দিছে আমার কাছে, কই এর আইছে ঠিক না?
জি।
হ্যাঁ, কইলে দামনি সবে হাসি দিয়ে এখন কইতাম নি, আরো ধরে, আরো ধরে হাসি দিয়ে কইতে হবে। হাসি দিয়ে না কইলে বুঝবো যে না মনে কষ্ট আছে। এদিকে তাকান, উনি আমার কাছ থেকে একটা উত্তর জানতে চাইছে, উনি আমাকে সালাম দিছে, তবে সালামটা এইভাবে না, সালামটা পরিপূর্ণভাবে দিতে হবে, লিখিত দেন না মুখে দেন। যেহেতু তিনি সালামটা দিছে বুঝে নাই, ওয়ালাইকুম আসসালাম বলেন সবাই। আরে কই সালামের জবাব দিলে কি দোষ আছে না? ওয়ালাইকুম আসসালাম বলেন না, আলহামদুলিল্লাহ বলেন। সম্মানিত উপস্থিতি, উনি বলছে, জানতে চাইছে যে যেই কোনো সমাজে বিচারক যারা আছে, সর্দার যারা আছে, তারা ঘুষ খেয়ে বিচার করে, আছে না নাই? আরে প্রত্যেকটা সমাজ, প্রত্যেকটা মহল্লায় কিন্তু এরকম একটা টিম থাকে, সমাজ পরিচালনার জন্য একটা টিম থাকে, এর মধ্যে দুই একটা ডিস্টার্ব থাকে, থাকে কি থাকে না? আরো জোরে। আমি আপনাদেরকে বলি, হাদিস শরীফ থেকে বলছি, খেয়াল করেন, এগুলো গুরুত্বপূর্ণ জিনিস। নামাজ পড়ার পরে যদি এগুলো ছাড়তে না পারেন তো নামাজ দিয়ে কোনো লাভ হবে না। কারণ আল্লাহ সূরা আনকাবুতে বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখে, কিন্তু নামাজ পড়ার পরেও যিনি খারাপ কাজ ছাড়তে পারে না তিনি কখনোই নামাজি হতে পারে না। এবার আসেন, এদিকে তাকান, আমার আপনার প্রাণের রাসূল তিনি বলে দিয়েছেন, ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান। আল্লাহ বলেছেন তোমরা ন্যায্য ওজন কায়েম করো, ওজনে কম দিও না। তার মানে আপনি প্রত্যেকটা সেক্টরে সঠিক কাজ করবেন, বেঠিক কিছু করা যাবে না, ঠিক কিনা বলেন? এখন বিচার হলো, ও বন্ধু, এমন একটা গুরুত্বপূর্ণ জায়গা। আপনি সমাজের মধ্যে যদি একটা সত্য বিচার করতে পারেন, ন্যায় পরায়ণ ভাবে একটা বিচার করতে পারেন, তাহলে যিনি ন্যায় বিচার পাবে উনি ন্যায়ের পথে থাকার কারণে আপনাদের কাছ থেকে পেয়েছে সম্মান। এটা দেখে সমাজের অন্যান্য মানুষগুলো সেই সম্মানের স্বপ্ন দেখবে। আর উল্টো দিকে যদি আমি যাই, যিনি অন্যায় করেছে, অপরাধ করেছে, জুলুম করেছে, ন্যায় বলে ন্যায় বিচার করে নাই, আপনি যদি উনাকে কঠিন একটা শাসন করেন, উনার শাসনের পাশাপাশি আপনার সমাজের আর যারা নোংরা মানুষ আছে তারাও বন্ধু সতর্ক হয়ে যাবে, ঠিক কিনা বলেন? সত্যের পথে থাকলে সম্মান পাওয়া যায়, আর অন্যায় করলে, ও বন্ধু, অন্যায় করলে বিচারের আওতায় আসতে হয়, লজ্জা পেতে হয়। এই জন্য আপনার যারা ন্যায় পরায়ণ তারাও বন্ধু উৎসাহিত হলো, আর যারা অন্যায় করতে করতে পথ ছেড়েছে তারা নিরুৎসাহিত হলো, ঠিক কিনা বলেন? এবার আসেন, আপনি যদি সমাজের মধ্যে ন্যায় পরায়ণ একটা বিচার করতে পারেন, বিচার যদি করতে পারেন, আল্লাহ রাসূল বলছে তোমার দ্বারা যদি তুমি সত্য একটা বিচার তুমি প্রতিষ্ঠিত করতে পারো, একটা ন্যায় বিচার যদি তুমি প্রতিষ্ঠিত করতে পারো, তাহলে তুমি যেন 80 বছরের ইবাদতের চাইতেও বড় ইবাদত করে ফেললে। জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। তার মানে 80 বছরের ইবাদতের চাইতে উত্তম হলো একটা ন্যায় বিচার প্রতিষ্ঠিত করা। তাহলে সমাজে যারা দায়িত্ব পালন করে তারা কতটা গুরুত্বপূর্ণ জায়গায় আছে, আছে না নাই? দাদা কি বলেন, আছে না? এই আমার দিকে তাকান। এবার আসেন, সবচেয়ে বাস্তব কথা হলো, অনেক সময় কিন্তু বিচারকরা ফায়সালা দিতে বেকায়দায় পড়ে যায়। কেমন বেকায়দা, আমার দিকে তাকান। যেমন ধরেন, অপরাধীর দিকে কিন্তু সবসময় মানুষ বেশি থাকে, কারণ পাওয়ারফুল থাকে।
বিচারকরা বিচার করে সাক্ষীর উপর নির্ভর করে। কিসের উপর? সাক্ষীর উপর নির্ভর করে। বন্ধু, যারা বিচার করতে গিয়ে সাক্ষীর উপর নির্ভর করে বিচার করে, বিচার করতে গিয়ে দেখা যায় সাক্ষীর কারণে যিনি ফায়সালা পাওয়ার তিনি পায় না, যিনি সত্যিকারের জুলুম করেছে তার পক্ষে এটা চলে যায়। যায় কি যায় না? এটা কিসের কারণে হয়? এটা সাক্ষীর কারণে হয়। সেই ক্ষেত্রে আপনার আমার প্রাণের রাসূল বলে দিয়েছেন, বিচারক কিন্তু জানে না তুমি যে অপরাধী, কিন্তু যিনি অপরাধ করলো না ওনার বিচার হলো, যিনি অপরাধী উনি বিচার থেকে বাহির হলো, রায়টা ওনার পক্ষে চলে গেল। এই জন্য আমার রাসূল বলেছে, তুমি রায় পাওয়ার কথা না, কিন্তু তুমি রায় পেয়েছো। কিন্তু বিচারকেরও কোনো কিছু করার নাই, বিচারকরা প্রত্যেকটা জায়গা নিরীক্ষণ করার মতো সেই সময় নাই। ও বন্ধু, সাক্ষীর উপর নির্ভর করে বিচার করে দিল, রায়টা তোমার দিকে দিয়ে দিল। আসলে রায় তো তোমাকে দেয়নি। আমার রাসূল বললেন, ভয়ঙ্কর জাহান্নাম যেন তোমাকে বরাদ্দ করে দিল। নাউজুবিল্লাহ বলেন না কেন? আরো জোরে বলেন। তাহলে প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা সিস্টেম আছে, একটা ক্লাস। এই ক্ষেত্রে কিন্তু বিচারকের কি নাই, কোনো দোষ। যিনি রায় নিল তিনি জাহান্নাম নিয়ে নিল। আর আরেকটা হলো বিচারক জেনে বুঝে সব কিছু জানার পরেও ঘুষ খেয়ে রায়টা দিয়ে দিল, আছে না নাই? যেমন এই রায়টা দিল কেমন, যেমন ধরেন আমাদের গ্রামের মধ্যে সবচেয়ে বেশি বিচার বসে জায়গা জমির সীমানা নিয়ে। কথা কন না কেন? সীমানা নিয়ে না, বাড়ির উঠান নিয়ে, এটা নিয়ে, গাড়া নিয়ে, রাস্তা নিয়ে, হয় কি হয় না? বন্ধুরে আমার, আপনি যদি জোর করে বিচারকের সহযোগিতা নিয়ে জোর করে যদি আপনি এক বিঘা পরিমাণ জায়গা যদি আপনি দখল করে নেন, আমার রাসূল বলেছে তুমি দুনিয়ার মধ্যে জায়গা দখল করে নিয়ে গেল। আল্লাহ রাসূল বলেছেন কাল হাসরের ময়দানে তোমার গলার মধ্যে সাতটা পৃথিবী মালা বানাইয়া ঝুলাইয়া দেওয়া হবে। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। কয়টা পৃথিবী? সাতটা পৃথিবী। এই যে দেখেন, এক্সাম্পল দিই, এটা কি পানির বোতল? কি কয় লিটার? কথা বলেন, কয় লিটার? 1 লিটার আমি হাতে রাখলাম, কিছু সময় ভালো লাগলো, কিছু সময় হাঁটার পরে কিন্তু এটা বন্ধু কয়েক লিটারের উপর রূপান্তরিত হবে। যুবক ভাইরা আপনারা বোঝেননি, কারণ সমাজের অসভ্য বন্ধু বিচারক, সমাজের ক্যারেক্টারলেস নেতারা, দেশের চরিত্রহীন নেতারা তোমাদের মতো যুবকদেরকে ব্যবহার করে সমাজের মধ্যে, দেশের মধ্যে ত্রাসের রাজত্ব কায়েম করে। ঠিক কিনা ও যুবক, আমি তোমাদেরকে মিন করে বলছি, আল্লাহর হাবিব বলেছেন, এদিক তাকান, তুমি জানলা, তুমি বুঝলা, তুমি জানার পরেও বোঝার পরেও সবচেয়ে বড় আযাব যেটা, সবচেয়ে বড় ভয়ঙ্করতা যেটা, তুমি জানলা সেই লোকটা অপরাধী, তুমি জানলা সেই লোকটা ঘুষ খায়, তুমি জানতে পারলা সেই লোকটা অন্যায়ের পক্ষে থাকে না, অন্যায়ের পক্ষে থাকে না, অন্যায়ের পক্ষে থাকে, সব কিছু জানার পরেও তুমি ওই অপরাধীর কাছে গেলা, কারণ ঘুষ দিতে পারবা। আল্লাহ রাসূল বলেছেন, তুমি অপরাধী জানার পরেও তুমি তাকে সমর্থন করেছো, কারণ তোমার বাজারের দিনে তোমার ঘরে একবার বাজার পাঠিয়ে দিয়েছে, যেই কোনো সুবিধা তোমাকে সময় সময় দিয়েছে। আল্লাহ রাসূল বলেছে, ও যুবক বন্ধুরে, ও আমার ভাই, আমার বাবা গো, মা বোনদেরকে বলছি গো, আমার রাসূল বলেছেন, সব কিছু জানা শোনার পরেও যেই ব্যক্তিটা অপরাধীকে সমর্থন করবে, আমার রাসূল বললেন, সে মুসলমান থেকে সঙ্গে সঙ্গে খারিজ হয়ে যায়। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। সবকিছু জানার পরে, বোঝার পরে, অপরাধী চিহ্নিত করার পরেও যদি অপরাধীকে সাপোর্ট দেয়, তাহলে সে কি হয়ে গেল? মুসলমান থেকে খারিজ, সে আর মুসলমান থাকে না। এর চেয়ে বড় সাজা আসেনি, এর চেয়ে বড় ভয়ঙ্কর অভিশাপ আর আসেনি। অন্যায় করতে গেলে, অপরাধ করতে গেলে আপনাকে আমাকে সচেতন থাকতে হবে, ঠিক না ঠিক? এক্সাম্পল বন্ধু, আমি এটা হাতে নিলাম। আগামী দিন প্র্যাকটিক্যালি আপনারা একটু ট্রাই করবেন। জীবনে প্র্যাকটিক্যালি শিক্ষার জন্য আমি যেটাকে হাতে ধরছি সর্বোচ্চ 1-1.5 মিনিট হইব, ঠিক কিনা বলেন? মনে হয় যেন এটা আমার হাত ছিঁড়ে পড়ে যাবে। আর এমনি যদি হাঁটতে থাকি ভুলতে থাকবে, ও বন্ধু, কিছু দূর যাওয়ার পরে এটা 5 লিটারে রূপান্তরিত হবে। আমি হাঁটতে থাকলাম, আমার গন্তব্য অনেক দূর, আমি আরো বড় বন্ধু করে হাঁটতে থাকলাম, হাঁটতে হাঁটতে একটা এমন অবস্থা হবে এটা আমার হাতে আর সইবে না, ঠিক কিনা বলেন? হঠাৎ করে আমার মধ্যে এত দুর্বল মনোভাব তৈরি হবে। আমি প্র্যাকটিক্যালি আপনাদের কাছে বলি, মাইন্ড করবেন না, আমি কিন্তু হাঁটতেছি, আমার হাতের পাওয়ারলেস হয়ে গেছে, আমি নির্বোধ হয়ে গেছি বন্ধু। হঠাৎ করে আমার মনের অজান্তে এইভাবে আমি ফেলে দিতে পারবো, ঠিক কিনা বলেন? কথা বুঝতে পারছেন নি বন্ধু? এখানে আপনাকে নিয়ে আসার জন্য বলছি এই কারণে, আপনারা একটু গভীরভাবে চিন্তা করবেন বন্ধু। এই আমি হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেলাম, আমি একটা সময় এটাকে ছিঁড়ে ফেলে দিলাম, মাটির মধ্যে ফেলে দিলাম বন্ধু। কিন্তু ওপারটা তো ভয়ঙ্কর হবে, তুমি পথ, দীর্ঘ পথ তোমাকে চলতে হবে, দীর্ঘ পথ তোমার গলায় নিয়ে হাঁটতে হবে। বন্ধুরে আমার, আমার আল্লাহ বলে দিয়েছেন, ও গাজী সুলাইমান, তোমাদের এলাকায় এসে পানির বোতল হাতে নিয়ে, এই পানিটার নাম কি? আকুয়াফিনা। এই পানির বোতল হাতে নিয়ে তিনি তোমাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়েছিল, তোমরা নির্বোধ ছিল, তোমরা সেন্সলেস ছিল, তোমরা সেন্সিবিলিটি সম্পূর্ণ পৌঁছানো হতে পারো নাই। আমি আল্লাহ জানিয়ে দিয়েছি, তিনি কিন্তু একটা সময় এটাকে ছেড়ে দিল, ফেলে দিল, কিন্তু তোমাদের ভয়ঙ্করতা তো ভয়ঙ্কর রূপে রূপান্তরিত হবে। আল্লাহ রাসূল বলেছেন, তুমি তো মুসলমান থেকে খারিজ হয়ে গেলা, তোমার ঠিকানা হয়ে গেল জাহান্নাম। ওই জাহান্নামের মধ্যে ওই পাপীদের জন্য একটা ভয়ঙ্কর খাবার বরাদ্দ আছে, যেটার নাম হলো বন্ধু জাক্কুম। এই জাক্কুম যদি এই গ্রামটার নাম কি?
কি? বড় বাতুয়া। এই বড় বাতুয়া গ্রামে একটা ফোঁটা জাক্কুম যদি এই মুহূর্তে যদি এখানে পড়ে, মাত্র জাস্ট একটা ফোঁটা, একটা ফোঁটা জাক্কুম যদি এখানে পড়ে রে, ও বন্ধু, আমার রাসূল জানিয়ে দিয়েছেন গোটা পৃথিবীর মাটিটা বিষাক্ত হয়ে যাবে। কিয়ামত পর্যন্ত এই পৃথিবীর বুকে কোনো শস্য জন্ম হবে না। এই বিষাক্ত, এই কাঁটাযুক্ত ভয়ঙ্কর খাবার তোমাকে খাইতে হবে, আর সাতটা পৃথিবী গলায় নিয়ে তোমাকে রাস্তা অতিক্রম করতে হবে। যুগের পর যুগ, বছরের পর বছর, লক্ষ লক্ষ কোটি কোটি বছর চলে যাবে। আমার আল্লাহ বলেছে, বান্দারে সাবধান হয়ে তুমি কবরে আসো, কারণ আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষগুলো মরতে পারবে না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, পিপল।